তো গাইস, আমরা এখন কোথায় আসলাম দাঁড়াও দেখাচ্ছি, দেখলে তোমরা বুঝে যাবে। তো অনেকজনে বুঝতে পেরে গেছো। তো আমরা এসেছি লক্ষ্মীনারায়ণ বাড়িতে। আর কেন আসলাম, কী জন্য আসলাম, আর এত ভিড় কেন, সবটাই বলছি। প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর সব কিছু বলছি। তো hi friends, welcome to my YouTube channel and my page. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো ঠাকুরের ওদিকে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য এখন মা কিনছে, আর সাথে একটা সিঁদুর কিনছে, যাতে ওদিকে যেয়ে সবাইকে দিতে পারে, তো তার জন্য কিনছে। আর তোমরা সবাই জানো অম্বুবাচী শুরু হয়ে গেছে, আর ভিডিওটা অনেক দেরিতে আপলোড হবে, সেই সময় অম্বুবাচী শেষ। তো আমরা আস্তে আস্তে সব থেকে লাস্টে আসলাম। প্রথম দিন থেকে অম্বুবাচী যেদিন থেকে শুরু হয়েছে ওই দিন থেকে লক্ষ্মীনারায়ণ বাড়ির সিঁদুর খেলা স্টার্ট হয়েছে। বাট আমরা অনেক দেরিতে এসেছি, জেনেও কাছের মানুষটা সবসময় লেট থাকে, একটা কথাই আছে না, তো এটাই। তো আশা করি তোমরা এখন জেনে ফেলেছো কেন আসলাম লক্ষ্মীনারায়ণ বাড়িতে আর কেন এতটা ভিড়। আর মেলাও বসেছে, এটা আমি পরে দেখিয়ে দেবো, আগে ভিতরে যাই ঠাকুরকে দর্শন করি। তো তো অবশেষে অনেক কষ্টের পর ঢুকতে পারলাম, ঠিক আছে। তবে অনেকটা ভিড়, অনেকটা, সব সদাগরা মিলে সিঁদুর টিঁদুর খেলছে। আর দেখতেই পাচ্ছ এদিকে সবই সদাগর আছে, সবাই মিলে সিঁদুর খেলছে, খুব মজা করছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার সাথে থাকো, সঙ্গে থাকো। আর যারা আমার ইয়ে ফেসবুক থেকে এই ব্লগটা দেখছো, আমার পেজটাকে তাড়াতাড়ি করে ফলো করে দাও যারা করোনি, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো এখন ভিতরে যাচ্ছি, আর ভিতরে দেখো কতটা ভিড়, জানি না ঠাকুরকে দর্শন করতে পারবো কিনা, বাট I try, ওকে। তো
তো গাইস, ভিতরে প্রচন্ড ভিড়, এত ভিড় আর বলার কিছু নেই। দেখো ঠাকুরকে দর্শন করতে পারবো কিনা এটাও ঠিক জানি না, চেষ্টা করব। তো গাইস, ভিতরে প্রচন্ড ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে সবাই সিঁদুর খেলা নিয়ে অনেক ব্যস্ত। এই দেখো এত ভিড়ের মধ্যেও ঠাকুর আশীর্বাদে ঠাকুরকে দর্শন করতে পেরেছি। এখন বাইরে যাই, কেন কি প্রচন্ড ভিড়, ভিতরে থাকা যাবে না একদমই। আর কিছু শোনা যাচ্ছে কিনা আমি জানি না, ঠিক আছে সঙ্গে থাকো। আর কে কে লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসেছো আমাকে কমেন্টে জানাও। তোমরা জাস্ট এদিক থেকে ভিড়টা দেখতেই পেলে।
গাইস এদিকে সবাই সিঁদুর খেলছে আর প্রচন্ড সে লেভেল ভাবে মানুষে এনজয় করছে, খুব ভাবে সিঁদুর খেলছে। আর আমার মার অবস্থাতেই দেখতে পাচ্ছ।
দেখেছো আমার মার অবস্থা। আর এদিকে মেলাও বসেছে, তো যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তোমরা দেখতেই পেলে, আর মানে তোমরা দেখতেই পেলে কি ভিড়। এখনো পিছনে অনেকগুলো মানুষ আছে আমার সামনে পিছনে আগে, শোনা যাচ্ছে কিনা জানি না। তো ঠিক আছে, খেলো, আবার বাড়ি যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি শেষ হলো মার সিঁদুর খেলা। তো আমরা এখন বাইরে যাচ্ছি। হ্যাঁ, আমরা এখন বাইরে যাচ্ছি। তো বাইরের লোকেশনটা তোমাদেরকে দেখাবো। তো এখন যাচ্ছি, তো চলো যাও যাক। দেখো সেই লেভেলের ভিড়, প্রচন্ড ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ, প্রচন্ড ভিড়, প্রচন্ড। তো আমরা বাইরের লোকেশনটা তোমাদেরকে এবার দেখাবো, বাইরের লুকটা কেমন লাগছে রাত্রে। তো এই দেখো আমার একটা ইউটিউব দিদির সাথে দেখা হয়ে গেল। তো গাইস এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, তো রিক্সাতে আছি। তো তোমরা আজকে দেখতেই পেলে লক্ষ্মীনারায়ণ বাড়িতে কতটা ভিড় হলো, তোমরা পুরোটাই আজকে দেখেছো। আর খুব এনজয় করেছে মা, আমি, খুবই ভালো লাগলো। আর তোমরা কে কে লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসেছো আমাকে কমেন্টে জানাও, আর কেমন আছো জানাও। তো যারা আমার পেজটাকে এখনো ফলো করোনি তারা ফলো করে দাও, আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি করে দাও। তো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
ঠিক আছে, এদিকে।